হাই বন্ধুরা, আজকে দেখাচ্ছি একটা বিশেষ জিনিস, ইঁদুর শিকার কেমনভাবে করা হয়। আমাদের একটা ছেলে রয়েছে এখানে, ওই সবরপাড়াতে বাড়ি। তো দেখি একবার দেখাচ্ছি ইঁদুর শিকার পদ্ধতি। এই যে ধামরে বাবু, দাঁড়া দেখালে। কি কি করলি প্রথম থেকে দেখা। হ্যাঁ রে, কি কি করলি? কই সিপটা কই? এ থাম, আর পাবে নাকি? এইটা সিপ, ইঁদুরটা কোনটা যায়? এইটাই মাছটা গেলেই এই যে এইটা চাড়ে প্রাং করে লাগিয়ে যায় নাকি? ঠিক আছে, লে। বাহ, দারুণ সুন্দর হয়ে গেল ওটাই। এই দেখুন কতটুকু দেখাতে পাচ্ছি। এই জায়গাটাতে রইল। আর দেখি একটু ইয়া গিলা, ওই কি কি জিনিস গিলা আর সে ইর, এটা কি মোরানো বাঁচা? হ্যাঁ, মোরানো বাঁচা।
কে জানে?
ঠিক আছে। হ্যাঁ, দেখিয়েছিলি তুই?
না।
ঠিক আছে, ইয়াটা দেখা একটু, ওটা তারপরে লিখি ওটাও। বাহ, একটা জিনিস দেখাও বলে অন্য জিনিস দেখা যাচ্ছে। এইগুলো হচ্ছে কল, এটাও এক ধরনের। এই যে মুখ দেখা পাবো একটু ভালো করে। বাস, এইটা খাবার দেওয়া থাকে একটা। এই যে হ্যাঁ হ্যাঁ, কাল্লা দেওয়া আছে আর একটা। হ্যাঁ, সবেতেই ঠিক। এই দিক থেকে ভালো আসবে, একটু দেখাই দিকে। বাহ, এরকম কটা কল আছে বাবু?
তিনটা।
না, আর কটা আছে আড়া?
একটাই।
মাত্র তিনটাই তোর কল? ও, নয়তো অনেকের আরও অনেক বেশি থাকে। ঠিক আছে, এইটা এবার কোন দিকে আড়বি? আচ্ছা, এবার এইটা কি একটা দেখতে পেলি দেখানো? আমি তো এটা দেখতে পাই নাই। হয়তো বন্ধুরা বলবে ইচ্ছা করে। কতটুকু আনতে পারছি দেখাচ্ছে। এই যে বন্ধুরা, এটা বাঁচা আছে মনে হয় রে। কি সাপ? আছে। হাই বন্ধুরা, এখান পর্যন্তই রাখছি।